ওয়ান্স আপন এ টাইম ওরফে দানব শিরোনামের এক চলচ্চিত্রে শাকিব খান যুক্ত হয়েছেন, কিন্তু কথা হচ্ছে শাকিব খানের এই চলচ্চিত্রে যুক্ত হওয়ার পিছনের কারণ কি? নব্বইয়ের দশকের বাস্তব ঘটনার উপর অবলম্বন করে শাকিব খানের এই চলচ্চিত্রটি নির্মাণ করা হচ্ছে। অন্যদিকে শাকিব খানকে অন্যভাবে প্রেজেন্টেশন, যা তাণ্ডব বলেন, বরবাদ বলেন, তুফান বলেন, এইভাবে শাকিব খানকে কেউ প্রেজেন্টেশন করে নাই, যা আমরা ওয়ান্স আপন এ টাইম উরুফে দানব চলচ্চিত্রে শাকিব খানকে দেখতে পাবো। নাম না ঠিক হওয়া হলেও এই চলচ্চিত্রটি দুইটা নামের উপর এখন ভিত্তি করে কিন্তু দাঁড়িয়ে আছে। কিন্তু কথা হচ্ছে শাকিব খানের এই চলচ্চিত্রটি কতটা দর্শক জনপ্রিয়তা হতে পারে। আমরা জানতে পেরেছি বাংলাদেশের বিখ্যাত খ্যাতিমান অভিনেতাদেরকে কেন্দ্র করে এই চলচ্চিত্রের চিত্রনাট্য নাকি লেখা হয়েছে। এছাড়াও শাকিব খানের ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে লোকেশন থেকে শুরু করে নায়িকার দিক থেকে শুরু করে সর্বদিকেই কিন্তু একটি আকর্ষণীয় বিষয়ের উপর তারা কিন্তু প্রতিস্থাপন করতে যাচ্ছে। শাকিব খানের এই চলচ্চিত্রে শাকিব খানকে ভিন্নভাবে প্রেজেন্টেশন করার জন্যই ছোট পর্দা থেকে বিখ্যাত পরিচালক বলছি আবু হায়াত মাহবুব, তিনি শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্টেশন করার একটা নতুন একটা কলকাঠি তৈরি করেছেন এবং সমস্ত সাকিবিয়ানদেরকে এমন একটি গল্প উদাহরণ হিসেবে দিতে যাচ্ছে যা এর আগে অন্য কোনো নির্মাতা মাথায় নিতে পারে নাই। আমার পরবর্তী ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। জাস্ট এতটুকু কথা বলতে চাই, ওয়ান্স আপন এ টাইম অথবা দানব যেই হোক না কেন এই চলচ্চিত্রের নামটি, এই চলচ্চিত্রের মধ্যে শাকিব খানকে একেবারে মাথা নষ্টভাবে একেবারে অন্য লেভেলে যে প্রেজেন্টেশন করতে যাচ্ছে, এটা কিন্তু বাস্তবে পরিণত হতে যাচ্ছে। কারণ এটার সেট ডিজাইন, প্রি প্রোডাকশন, পরিচালক, প্রযোজনা প্রতিষ্ঠান সব কিছুর মধ্যেই কিন্তু নতুনত্ব রয়েছে। আর নতুনদের মধ্যে মেধার শূন্যতা কিন্তু নেই, নতুনদের মধ্যে কিন্তু এক নতুন উন্মাদনা কিন্তু দেখতে পাচ্ছে কোটি বাঙালিরা। প্রত্যেকটা সিনেমাতে শাকিব খান নতুনদেরকে নিয়ে কাজ করছে, শাকিব খান রেকর্ডের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। ঠিক এই চলচ্চিত্রের মধ্যেও এমনটাই হতে পারে, দর্শক মহল থেকে এমন ধরনের আভাস আমরা শুনতে পাচ্ছি। তাই দানব বলেন বা ওয়ান্স আপন এ টাইম বলেন বা শাকিব খানের আগামী রোজার ঈদের চলচ্চিত্রের কথা বলেন, এই চলচ্চিত্রকে নিয়ে শাকিব ভক্তদের কতটুকু উচ্ছ্বাস জানিয়ে দিতে একেবারেই ভুল করবেন না।